জুমার খুতবার সময় ঘুমানো থেকে বাঁচার উপায় কি আর কি? মানে কি করে আপনি জুমার খুতবা ঘুমানো থেকে বাঁচবেন, তাই না? প্রথম কথা হলো আপনাকে ঘুমটা পাড়ায় কে? খুতবার সময় আপনাকে ঘুমটা পাড়ায় কে? রাত্রিতে ঘুম পাড়াটা অবধারিত প্রয়োজন, তাই না? ওয়াজআলনাল লাইলা লিবাসা, আল্লাহ তাআলা রাতকে আবরণ করে দিয়েছেন না, মানে ঢেকে দিয়েছেন আপনি। তার মানে আপনি রাত্রিতে বিশ্রাম করবেন, বিশ্রামের জন্য আল্লাহ দিয়েছেন। তো সেই জায়গায় ঘুমটা অবধারিত। খুতবার সময় যে জায়গায় আপনার জানার প্রয়োজন সেই জায়গায় ঘুমাইটাকে, আপনাকে ঘুমাই কে, ঘুমাতে দেয় কে? স্বাভাবিকভাবে বলবেন যে ঘুমাতে দেয় কে? ইবলিস। ইবলিস আপনাকে ঘুমাতে উদ্বুদ্ধ করে যাতে আপনি শরীয়তের বিষয়গুলো না জানতে পারেন। সেই জন্য আপনাকে ইবলিস থেকে বেঁচে থাকার যতগুলো কৌশল সবগুলো আপনাকে অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো তো পড়তেই হবে। আরেকটা জিনিস আছে, আপনার ব্রেনকে কাজ দেবেন। খুতবার সময় আপনি আপনার ব্রেনকে কাজ দেবেন, কারণ আপনার ব্রেনকে যদি কাজ না দেন তো অলস ব্রেন ওয়াকে কাজটা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। ব্রেনকে কাজ দেওয়ার অর্থ হলো আপনি খুতবা শেখার প্রতি গুরুত্ব দিন, যে আমি খুতবা থেকে দুই তিনটা শিখবো, একটা হলেও শিখবো, একটা হলেও জানবো, জানার চেষ্টা করব, প্রত্যেকটা কথা আমি হিসাব করে করে শুনবো। এরকম একটা মনোযোগ আপনি খুতবাতে নিয়ে আসুন, তাহলে আশা করা যায় যে কি আপনার ঘুম ধরবে না, আশা করা যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। শুক্রান।